আসসালামু আলাইকুম, welcome to my channel Foodie's Flavour বিডিতে। ইউটিউবে আমার চ্যানেলে ওয়ান কে সাবস্ক্রাইবার উপলক্ষে one K subscriber celebration theme কেকটি বানিয়ে ফেললাম। YouTube one K subscriber celebration theme কেকের বেস থেকে শুরু করে কেক ডেকোরেশন সব কিছু করে দেখাবো। তাহলে চলুন কেকটির বেস তৈরি করে নেওয়া যাক। প্রথমে একটি বাটিতে half cup plus one fourth cup পরিমাণ ময়দা নিয়ে নিলাম, ওয়ান টিস্পুন বেকিং পাউডার নিয়ে নিলাম, জাস্ট পিঞ্চ অফ সল্ট দিয়ে দিলাম। এবার সব শুকনো উপকরণগুলো একসাথে মিক্স করে নিব, স্প্যাচুলার দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার শুকনো উপকরণগুলো ছাঁকনি দিয়ে ছেঁকে নিব, বাটি দিয়ে ঢেকে শুকনো উপকরণগুলো এক সাইডে রেখে দিব। প্রথমে তিনটি ডিমের সাদা অংশ ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি। ইলেকট্রিক বিটারের সাহায্যে ডিমের সাদা অংশ বিট করে ফোমি স্ট্রাকচারে পরিণত করে নিতে হবে। তো বিটার স্পিড একে রেখে আমি বিট করে নিচ্ছি। ডিমের সাদা অংশ বিট করতে করতে ফোমি স্ট্রাকচারে পরিণত করে নিলাম। এবার হাফ কাপ পরিমাণ সুগার থেকে কিছুটা পরিমাণ সুগার দিয়ে দিব। আবারও ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নেব। ডিমের ফোম এবং চিনি একসাথে বিট করে নিব। তো এভাবে দুই থেকে তিন মিনিট বিট করে নিব। এবার হাফ কাপ চিনির বাকি সবটুকু চিনি দিয়ে দিব। ইলেকট্রিক বিটার সাহায্যে ভালো মতো আবারও বিট করে নিব। এবার বিটের স্পিড দুয়ে রেখে বিট করে নিব যতক্ষণ না চিনি এবং ডিমের সাদা অংশ একসাথে মিশে ফোমি স্ট্রাকচারে পরিণত হয়ে যায়। পাঁচ থেকে ছয় মিনিট ঠিকমতো বিট করে নিলে ডিমের ম্যারাংটি পারফেক্ট কনসিস্টেন্সিতে চলে আসবে। যখন দেখবেন ডিমের এই ম্যারাংটি ক্রিমি ফোমি স্ট্রাকচারে পরিণত হয়ে এসেছে, ফ্লাপি ভাব চলে এসেছে, যে অনেকটা হর্নের মতো দেখা যাবে, তখন বুঝবেন ডিমের ম্যারাংটি পারফেক্ট কনসিস্টেন্সিতে চলে এসেছে। এই পর্যায়ে আমি হাফ টিস্পুন ভ্যানিলা এসেন্স, তিনটি ডিমের কুসুম এবং দুই টেবিল চামচ পরিমাণ কুকিং অয়েল দিয়ে দিলাম। এবার ইলেকট্রিক বিটারের সাহায্যে সব কিছু জাস্ট দশ থেকে বারো সেকেন্ডের মতো সব কিছু একটু মিক্স করে নিব। ওভার বিট করা যাবে না, তাহলে ডিমের ফোম যেটা এতক্ষণ ধরে ক্রিয়েট করলাম সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এবার শুকনো উপকরণ দিয়ে দিব দুই ধাপে। প্রথমবার আমি কিছুটা পরিমাণ শুকনো উপকরণ চালনির সাহায্যে ডিমের ম্যারাঙের ওপর চেলে নিলাম। এবার হ্যান্ড উইক্সের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে সব শুকনো উপকরণগুলো ডিমের ম্যারাঙের সাথে মিশিয়ে নিব। তো কেকের বেস যেভাবে তৈরি করি ঠিক সেভাবেই অ্যাজ ইউজুয়ালের মতো করে কেকের বেস তৈরি করে নিচ্ছি। বাকি সবটুকু শুকনো উপকরণ আবারও চালনির সাহায্যে চেলে নিলাম। এবার হ্যান্ড উইক্সের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে সব শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব ডিমের ম্যারাঙের সাথে। কেক বেটারটি যাতে স্মুথ হয় সেজন্য কিন্তু আমরা চালনির সাহায্যে শুকনো উপকরণগুলো চেলে নিয়েছি।
এবার স্প্যাচুলার দিয়ে কেক বেটারটি ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এই কেক বেটারটি দেখতে কিন্তু আমার কাছে খুব ভালো লাগে, অনেকটা ফ্লাপি ফোমি ভাব এই কেক বেটারের মধ্যে দেখা যায় এবং কালারটাও খুব সুন্দর একটা কালার আসে কেক বেটারের মধ্যে। তো সাত ইঞ্চি কেক মোল্ডে আগে থেকে তেল ব্রাশ করে বেকিং পেপার বিছিয়ে নিয়েছিলাম। এখন আমি কেক বেটারটি কেক মোল্ডে ঢেলে দিলাম। আমার প্রথম দিকের কেক বেটারগুলো কিন্তু এরকম হতো না, অনেকটা ফ্লাপি ফোমি এরকম হতো না। এখনকার দিনের কেক বেটারগুলো অনেকটা ফ্লাপি এবং ফোমি ভাব থাকে কেক বেটারের মধ্যে এবং এই লুকটা আমার দেখতে খুব ভালো লাগে, আলহামদুলিল্লাহ। তো আমি একটি কেক বেটারের মধ্যে স্টিক দিয়ে এভাবে ঘুরিয়ে নিলাম যাতে ভিতরে বাবলস থাকলে সেগুলো বেরিয়ে আসতে পারে এবং ট্যাপ করে নিলাম কেক মোল্ডটিকে দু হাতের সাহায্যে। তো এবার চুলায় একটি প্রিহিটেড ননস্টিকি ডিপ ফ্রাই প্যানে এই কেক মোল্ডটিকে পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য বেক করে নিব, তাহলেই কেকটি বেক হয়ে যাবে। তো আমার কেকটি বেক হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন একটি ইয়েলোইশ কালার চলে এসেছে। তো প্লাস্টিক র্যাপের সাহায্যে কেক মোল্ডটিকে ঢেকে রাখবো এবং ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। কেকটি ঠান্ডা হয়ে যাওয়ার পর প্লাস্টিক র্যাপটি তুলে ফেলবো এবং নাইফের সাহায্যে কেক মোল্ডের চারপাশে এভাবে ঘুরিয়ে নেব। এবার কেকটিকে ডিমোল্ড করার জন্য কেক বোর্ডের ওপর কেক মোল্ডটিকে উল্টিয়ে রাখবো। হাতের সাহায্যে ট্যাপ করে কেক মোল্ডটিকে তুলে নিব। এবার কেক থেকে বেকিং পেপারটি তুলে নিব। ব্রেড নাইফের সাহায্যে কেকটিকে দুটি লেয়ার করে কেটে নিব। আপনারা চাইলে তিনটি লেয়ার করেও কেটে নিতে পারেন, তবে এখানে আমি দুটি লেয়ার করেই কেটে নিলাম। তো কেকের প্রথম লেয়ারে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। তারপর আমি কেকের প্রথম লেয়ারে ক্রিম লাগিয়ে নিব। প্যালেট নাইফের সাহায্যে প্রথম লেয়ারের কেকের ওপর ক্রিম লাগিয়ে নিচ্ছি। এবার কেকের দ্বিতীয় লেয়ারটি দিয়ে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। এবার পুরো কেকটিতে ক্রিম লাগিয়ে ক্রাম কোট করে নিব। প্যালেট নাইফের সাহায্যে কেকের উপর দিকে এবং কেকের নিচের দিকে সাইডেও ক্রিম লাগিয়ে এভাবে ক্রাম কোট করে নিব। রাউন্ড শেপের কেকের তুলনায় স্কোয়ার শেপের কেকের ফিনিশিং করে নিতে একটু বেশি সময় দিতে হয়। স্কোয়ার শেপের কেকের চারোকোনায় একটু সময় নিয়ে ক্রিম লাগিয়ে একটু ফিনিশিং করে নিতে হয়। তো যাই হোক, কেকে ক্রিম লাগিয়ে ক্রাম কোট করে নেওয়া হয়ে গিয়েছে প্রায়। তো এবার কেকের ওপর ফাইনাল ফিনিশিং লুক আনার জন্য কেকের ওপর পাইপিং ব্যাগের সাহায্যে এভাবে ক্রিম লাগিয়ে নিচ্ছি।
এভাবে কেকের ওপর ক্রিম লাগিয়ে নিলে কেকের ফিনিশিংটা করতে খুব সহজ হয়। তো প্যালেট নাইফের সাহায্যে কেকের ওপর ফিনিশিং করে নিচ্ছে। তো আমার ইউটিউব চ্যানেলে ওয়ান কে সাবস্ক্রাইবার হওয়ার উপলক্ষে খুশিতে আজকে আমি এই কেকটি বানাচ্ছি। তো যেসব আপুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, ভাইয়ারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহর অশেষ রহমতে ওয়ান কে সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলাকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো আমার ওয়ান কে সাবস্ক্রাইবার হওয়ার জার্নিটা কিন্তু একটু লম্বাই ছিল, তারপরও ওয়ান কে সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, এজন্য মহান আল্লাহকে অসংখ্য ধন্যবাদ জানাই। কেকের ওপরের দিকে বর্ডারে রেড কালারের ক্রিম দিয়ে এই ডিজাইনটি ক্রিয়েট করে নিয়েছি। এখানে আমি ওয়ান এম নজলের সাহায্যে উপরের দিকে ডিজাইনটি ক্রিয়েট করে নিয়েছি। তো নিচের দিকে বর্ডারেও ওয়ান এম নজলের সাহায্যে এরকম ছোট ছোট ফুল তৈরি করে নিচ্ছি। কেকের ক্রিমের এই রেড কালারটি ক্রিয়েট করতে আমাকে কয়েকটি কালারের কম্বিনেশনের মাধ্যমে এই রেড কালারটি ক্রিয়েট করে নিতে হয়েছে। রেডম্যানের চেরি রেড কালার, ফস্টার ক্লার্কের রেড ফুড কালার এবং রেডম্যানের ইয়েলো ফুড কালারের কম্বিনেশনে এই রেড কালারটি আমি ক্রিয়েট করেছি। এবার আমি ইউটিউবের লোগো চকলেট টপারটি কেকের ওপরে বসিয়ে দিলাম। এবার আমি অ্যালফাবেট ক্যাপিটাল লেটারগুলো কেকের ওপর এক এক করে সেট করে দিব। তো এই চকলেট টপার এবং অ্যালফাবেট চকলেট টপারগুলো আমি কি করে তৈরি করলাম সেটা আমি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো আমার one K subscriber celebration theme কেকটি প্রায় ডেকোরেশন করে নেওয়া হয়ে গিয়েছে। তো আমার YouTube one K subscriber celebration theme কেকটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।